আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাইয়া আপনাকে তো পাওয়াই যায় না শোরুমে আসলে ভাই, অনেক ব্যস্ততা থাকেন ভাই। আর শুনলাম ভাই জমজম মালে বলে ভাই বাইরে বলে সাতশো টাকা বিক্রি, আপনি কত টাকা রেট দিচ্ছেন ভাই?
ভাই অনেক কিছু অনেক কিছু জিনিস আছে যেটা ভিডিওতে তো ওপেন বলাটা ঠিক না। ভিডিও সবার জন্য, দামটা হচ্ছে ব্যবসায়িকদের জন্য। ভিডিও কার জন্য
সবার জন্য,
আর দামটা কাদের জন্য?
ব্যবসায়ীদের জন্য।
তুমি তো আমার গুমরটা ফাঁস করে দিবে ব্যবসায়িকদের ভাই। আমার এখানে জমজমের পাঁচটা কোয়ালিটি, কয়টা কোয়ালিটি?
পাঁচটা কোয়ালিটি,
আমাদের এখানে জমজমের কয়টা কোয়ালিটি?
পাঁচটা
অবাক করা যায় জিনিসটা হচ্ছে জমজম মানে ফেমাস সিল্ক, জমজম মানে মিরপুর, আর তরুণ তরুণীদের জন্য মানে শাখাটা একটাই, সেটা হলো কোথায়?
famous silk industry,
তো জিনিসটা হচ্ছে সব দাম ফ্লাশ করে দেওয়াটা তো ব্যবসা না। আমার এখানে জমজম, আমি দুইটা কথা বলে দিই, একটা জমজম অফারে যাচ্ছে আয় যেটা হচ্ছে ছয়শো ষাট টাকা, আর একটা অফারে যাচ্ছে সাতশো পঁয়ত্রিশ টাকা, আর একটা অফারে যাচ্ছে আশি টাকা, আটশো দশ টাকা, আর একটা অফারে যাচ্ছে নয়শো নব্বই টাকা, আর একটা অফারে যাচ্ছে এগারোশো নব্বই টাকা। জমজম মানে একমাত্র যদি জমজমের কিং হতে হয় তাহলে famous silk famous silk আর বইয়ের মাল নিয়ে যদি কোনো ভাই কোনো বোন ঈদ কালেকশন নিয়ে কাজ করতে হয় তাহলে আসতে হবে কোথায়?
industry, industry, famous silk ইন্ডাস্ট্রিতে।
এইরকম কোয়ালিটি গুলা ফেমাস সিল্কে নিয়ে আসতে হবে, কেননা এখন সিজন বাজার, অনেকের দোকান এখন ভিড় থাকবে, গ্রাহক দেখা যাচ্ছে ভিড় দেখে আরেক জায়গায় চলে যাবে, এরকম বইটা হাতে দিয়ে দশ মিনিট আটকাতে পারবে। আর এরকম বই হলে একশো টাকার জায়গা একশো বিশ টাকা লাভ করতেই পারে। কথা বোঝা যাচ্ছে? এ হচ্ছে প্রসেস।
আচ্ছা ভাই, বইয়ের মালে বলে ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন বলে আজকে
ভাই অনেক কিছু ডিসকাউন্ট আছে, অনেক কিছু ভিডিওতে দেখানোতে তো রেটটা ফ্লাশ, সাধারণ কিছু হয়তো মানে আমার আজকে দুই ভাই আমাকে জোর করে ধরেছেন।
জোর করে?
হ্যাঁ, ইনি হচ্ছে সিনিয়র ম্যানেজার, ইনি হচ্ছেন জুনিয়র ম্যানেজার, ইনি হচ্ছেন রেয়া সাহেব আর ইনি হচ্ছেন নুর ইসলাম সাহেব।
জি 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 জি,
কথাটা বোঝা যাচ্ছে? এই দুই ভাইয়ের দাবি দাবা থেকে আমি মাঝখানে আটকা পড়ছি, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ ভাই, জিনিসটা হচ্ছে কি বলতে চাচ্ছে না বলতে চাচ্ছে তা না, মাঝখানে তোমার মাঝে জোর করে সময়টা নিচ্ছে।
দাবি তো ভাই একজন একজন করে শুনি। নুর ইসলাম ভাই, আপনার দাবি কি ভাই?
ভাই আমার দাবি হচ্ছে আমি এক দুই তিন চার পাঁচটা ডিজাইন, আমার ভাই আরো কয়টা ডিজাইন নিয়ে বসে আছেন, এগুলা কিন্তু গ্রাহকদের জন্য অফার দেওয়ার জন্য আমি ভাইয়ের কাছে বিনীত অনুরোধ করব।
জি জি,
ভাই এই যে ডিজাইনগুলা ভাই একটু অফার প্রাইসে ডিজাইন, গুলবানু আফরোজি
এটার নামটা কি? আফরোজি ভলিউম ফোরটি টু, Afrozi volume forty two,
Forty two
volume forty
এটা কি করতে বলছেন ভাই?
ভাই এটা অফার দিয়ে দেন ভাই। এটা আগের দাম ছিল তেইশশো নব্বই,
এটা অফারে দেব। আচ্ছা, আপনারা এটা দামটা সমস্ত জায়গা যাচাই করবেন। এইগুলা যে অফার আমার ম্যানেজার সাহেব নিয়ে আসছেন আপনাদের উপকারের সাথে, আসলে তো মেমু করেন উনি, দাবি দাবা আপনারা ওনাদেরই কাছে করেন, আমাকে দেখা যাচ্ছে পান কম, যার জন্য আজকে ধরে নিচ্ছেন। তো এই মালে উনি দেখা যাচ্ছে এটা দাম কত ছিল?
তেইশশো নব্বই
তেইশশো নব্বই টাকা বর্তমান দাম। আমি কত দেব ভাবতেছি, কত দেওয়া যায় রেয়াজ?
দুইশো টাকা কমায় দিলেন,
দেন একশো টাকা।
দুইশো টাকা কমালে কি গ্রাহক খুশি হবে?
ভাই আর কমানোর সিস্টেম আছে?
ভাই আলী ভাই মানে বালিকাদের জন্য, আলী ভাই মানে ফেলমারা দোকানদারদের জন্য, আলী ভাই মানে রানিং দোকানদারদের জন্য, আলী ভাই মানে চৌষট্টি জেলা ব্যবসায়িকদের জন্য। আমি কি বললাম এক কথায়, অন্যের উপকারের মাঝে নিজের উপকারটা খুঁজে নাও, তাহলে উভয় পক্ষ লাভ। ঠিক আছে, শুধু বললেই হবে না। উনিশশো নব্বই টাকার মাল, মালের মডেল নাম্বারটা দেখিয়ে দাও ভাই, এই তুমিও দেখাও। এটা আজকের offer price, offer price, offer.
গুলবানু
তেইশশো নব্বই টাকার মাল,
কত দেবেন ভাই ডিসকাউন্ট?
তেইশশো নব্বই টাকার মাল ইনশাল্লাহ আপনারা যাচাই করে নেবেন। এটা উনি আঠারোশো নব্বই টাকা, তাহলে এক পিসে কত কমছে?
আঠারোশো নব্বই টাকা, পাঁচশো টাকা,
ভলিউম নাম্বারটা আরেকবার দেখিয়ে দাও। ভলিউম হচ্ছে ফোরটি টু।
ফোরটি টু
তেইশশো নব্বই টাকার মাল,
আঠারোশো নব্বই টাকা।
নব্বই, অফার তখন অফার শেষ,
মাল যতক্ষণ মাল শেষ। আর একটা কথা, মাল শেষ আলী ভাই কথাটাও শেষ ইনশাল্লাহ। এরকম অনেক কিছু আছে।
আর একটা প্রোডাক্ট আছে এই যে, এই যে এই প্রোডাক্টটা কিন্তু অনেক হিট, এটা আয়শা আরওয়া, আমাদের ক্যাটালগ
আচ্ছা, এটা এটার নাম কি? আয়শা আরওয়া। এই যে ভলিউম নাম্বারটা কত?
Zero four
zero four.
Zero four. Ayesha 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 Arwa volume zero four.
Arwa Arwa zero four.
এটা মালটা সহ দেখাই দিচ্ছ তো এটা ভাই রেটটা ফ্লাশ হয়ে যাবে।
এই মালটা
জিনিসটা হচ্ছে আর খোলা দরকার নাই, এটা এভাবে দেখা যায়। এটা নাম বলো তো?
আয়শা আরওয়া,
আয়শা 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 আরওয়া।
আরওয়া
এটা কি করতে হবে বলো? এই যে কালার গুলো আগে দেখাই দিচ্ছি, তারপর তুমি কথা বলতে থাকো আমি শুনি।
এটা কিছু,
এই যে দুইটা কালার, এটা অরিজিনাল মালা, এটা তিনটা কালার, এটা চারটা কালার, এটা পাঁচটা কালার।
এটা রানিং প্রোডাক্ট আছে, এটা রানিং প্রোডাক্ট, এটা পাঁচটা।
বলো দেখি কি। আর এটা হচ্ছে এই বইয়ের মাল, হ্যাঁ বলো।
জি
হ্যাঁ,
এটাতে কিছু ডিসকাউন্ট করে দিলে অনেক সময় দাম,
তো এটার দামটা তো আমার জানা নেই, কত ছিল এটা দাম?
এটার দাম ছিল একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই,
এটা দাম কত ছিল?
একশো নব্বই
তো বর্তমান কত দেবো বলো তো? নুর ইসলাম ভাই আপনি বলেন কত দেবো?
একশো টাকা কমাই দেন ভাই।
এই তাহলে আমার কাছে আনেন কোনো মেমুতে ডিসকাউন্ট দিলে তো হয়ে যায় রে ভাই।
আচ্ছা দেন ভাই, দুইশো টাকা দিয়ে দেন ভাই,
কত দেবো বলো তো?
দুইশো টাকা দিয়ে দেন।
দুইশো টাকা দিয়ে দেন ভাই।
দুইশো টাকা দেবো। এইটা কালার গুলো আপনারা দেখে যান। আয়শা আরওয়া ভলিউম হচ্ছে জিরো ফোর, আজকের দাম ষোলোশো ষোলোশো মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ।
নব্বই নব্বই, অফার তখন অফার শেষ।
এইসা এটা হচ্ছে আয়শা আরওয়া ভলিউম জিরো ফোর ইনশাল্লাহ।
ভাই ভাই মাল সহ আরেকটা প্রোডাক্ট দেখাই দেন ভাই।
হ্যাঁ আচ্ছা, আর একটা, এটার নামটা কি ভাই?
এটা হচ্ছে আপনার হায়া,
এই যে এই যে
এটা এটাই দেখেন, এই মাল এটা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ দুইজনকে। দেখো মনে হচ্ছে গিয়ে কি যুদ্ধ করতেছে না ভাই, ওই যে কিছু কিছু বলে না, কে কি বলবো, আমি তো এরকম জায়গা কিছু বলাও যাচ্ছে না, কোন এক জায়গা বলবো আর এক জায়গা মাইন্ডটা কাজ করবে।
যুদ্ধ করতে আছে, মানে কম্পিটিশন করতেছে,
জিনিসটা হচ্ছে মনে করো সার্ভিস গ্রাহকদেরকে দিচ্ছে, হ্যাঁ, আর বিনিময়টা এখান থেকে নিচ্ছে, গুণটা বা গ্রাহকদের গায়ে, ঠিক আছে?
আর বেতন আপনার পকেটে দিচ্ছে। জি
এ হচ্ছে বিষয়। তাহলে এটা দামটা কত দেবো? এটা কি নাম?
এটা একুশশো নব্বই টাকা দাম ছিল ভাই,
একুশশো নব্বই টাকা পূর্বের প্রাইস,
এটা আগের দাম কত?
একুশশো নব্বই,
একুশশো নব্বই।
মানে অফারের আগের দাম কত?
অফারের আগের দাম হচ্ছে একুশশো নব্বই।
অফারের আগের দাম কত?
একুশশো নব্বই।
একুশশো নব্বই।
আর বর্তমান প্রাইস, এটা মালটা কালারটা দেখাই দিই, মাল খুলতে পারবো না কেননা আমার এখন অনেকগুলো কাজ আছে ভাই। হ্যাঁ, এই যে একটা কালার, দুইটা কালার, এটা নাম বলো তো রেয়াজ?
হায়া হায়া আজ
হায়া হায়া
হায়া, হায়া,
হায়া আজিনা
আজিনা।
হায়া আজিনা।
হাজিনা।
এটা দাম ছিল কত?
একুশশো নব্বই।
আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, এটাতে বিশেষ কিছু অফার পাবেন। কথাটা বোঝা যাচ্ছে? এই যে ছয়টা কালারের মাল, আর এটা হচ্ছে এই যে বই, আর এটা হচ্ছে দেখা যাচ্ছে এখন বর্তমান দামটা ফ্লাশ করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা এটা দাম আজকের প্রায় সতেরোশো নব্বই টাকা। কত?
সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই।
কত টাকা? কত টাকা? মাল যতক্ষণ, মাল শেষ, আর কি শিগগিরই শিগগিরই দাও করে দেই।
অফারে তখন অফার শেষ।
ভাই আমার অফার ভাই, আমার অফার আগে, আমার অফার ভাই,
এ ভাই এই
হ্যাঁ, এইটা
ভাই আমার অফার আগে দিতে হবে ভাই, আগে আমার অফার দিতে হবে
কোথায় যাবো ভাই?
এটা কি ভাই?
আমারও আছে ভাই, ভাই আমারও আছে ভাই, ভাই আমারও আছে ভাই।
ভাই, অফার দেন না, সব মাল অফার দিতে হবে ভাই আজকে,
আরে তোরা আমার পাগল বানাই দিয়ে ব্যবসা করবো না শুধু অফার দেবো ভাই?
ভাই এমনি ভাই আমাদের কাস্টমার বলে ভাই ইন্ডিয়ান মার্কেট কিছু সম্মান
অফার দিতে ভাই।
আচ্ছা আমাকে শর্ট করে বলে এটা দাম আগের কত?
করেন, কি করে দেবো বলেন?
ভাই আগে চলো ভাই তেইশশো নব্বই টাকা ভাই।
মা নাম বলো।
ভাই রেলসা কিরান
রেলসা কিরণ। মালটা দেখে নেন, ভলিউম নাম্বারটা হচ্ছে Zero eight, volume number zero eight, রেলসা।
zero eight.
এটা আগের দাম।
ভাই তেইশশো নব্বই ভাই, তেইশশো নব্বই ভাই।
তেইশশো নব্বই।
আচ্ছা বর্তমান কত দেওয়া যায়?
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দেন ভাই, দুইশো টাকা ভাই, সতেরোশো নব্বই দেন ভাই, সতেরোশো নব্বই আজকে
কত কত দেওয়া যায়? এটা সতেরোশো নব্বই দিলে হয়ে যাবে তো?
দেন ভাই, দেন ভাই, আপনি মন খুলে দেন
আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আরেকটা ম্যানেজার আমার, হ্যাঁ, এর দাবিটা কালার কয়টা?
জি
ভাই। ছয়টা ভাই, ছয়টা
মাল যতক্ষণ অফার ততক্ষণ সতেরোশো সতেরোশো সতেরোশো
নব্বই নব্বই
নব্বই, অফার শেষ।
মাল শেষ আলহামদুলিল্লাহ। আবির তুমি আমারে মার খাওয়াবা ভাই, এগুলো নিয়ে যাও।
না ভাই, একটা একটা অফার ভাই, একটা একটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটি উনত্রিশশো
আরো আছে
মাল অফার দিতে হবে ভাই।
নব্বই ছিল ভাই, উনত্রিশশো নব্বই ছিল।
এই একটা মাল আমি খুলে দিই, এটা হচ্ছে দিল্লি বুটিক্স। কি বুটিক্স?
দিল্লি বুটিক্স,
এটা দিল্লি বুটিক্স অরিজিনাল।
জি
আলী ভাই খুলবে না বলে তারপরে খুলে দিয়েছে। দিল্লি মাল যতক্ষণ, এটা দাম কত?
বুটিক্স আবার উনত্রিশশো নব্বই।
বর্তমান
ভাই আপনি ডিসকাউন্ট দেন ভাই, আপনি ডিসকাউন্ট দেন
আপনি দেবেন ভাই।
ছাব্বিশশো ছাব্বিশশো মাল শেষ।
ভাই, এত কমাই দিলেন।
এইভাবে এতগুলো আরো অনেক কিছু আছে, সব দাম যদি ফ্লাশ করি বেচবেন কার কাছে? ভিডিও আপনি দেখতেছেন, আপনার কাজিনরাও দেখতেছে, আরো গ্রাহকগুলাও দেখতেছে। তো এরকম অনেকগুলো আমি শর্ট করে বলে দিই। এটা নাম কত?
এটা হচ্ছে আমাদের সাবি ভাই
সাবি ইতরা
সাবিবা ইতরা ভলিউম হচ্ছে জিরো ফোর। সাবিবা ইতরা শুধু দেখা, এভাবে বলে দিচ্ছি।
এটা কত ডিসকাউন্ট?
এটা সাবিবা ইতরা বর্তমান আগের দামটা হলো একুশশো
একুশশো পঁচাত্তর
পঁচাত্তর পঁচাত্তর।
একুশশো পঁচাত্তর, বর্তমান ষোলোশো নব্বই টাকা। মাল যতক্ষণ মাল শেষ।
অফার তো এখন শেষ।
অফার শেষ।
এটা মডেল নাম্বারটা কত?
আয়সা আসমা, এটা আসমা,
আয়েশা আসমা
আসমা।
হ্যাঁ
না ভাই, এটাতে আমি এটা কি করব?
এটাতে দিয়ে এটাতে একটু দিলে
একুশশো নব্বই টাকা দাম ছিল ভাই।
না না না, আমারও বাঁচতে হবে ভাই, এ মালে অফার দেওয়া যাবে না। ঠিক আছে,
একটু দেন, একটু তো দিয়া দেন, একটু দিয়া দেন,
দিয়ে দেন
দিয়ে দেবো।
ওটা দেন, জানেন না
ভাই, দিয়ে দেন ভাই, মালটা দিয়ে দেন ভাই।
আসলে আচ্ছা দিলে তো আসলে আমার থেকে একশো পঞ্চাশ টাকা যায় না, আমার থেকে তো বেশি যায়। এটা আজকের প্রাইস। একটা কথা বলে দিই, যারা কয়েকদিনে আগে মানে এই ইদানিং যদি কেনাকাটা করবে,
জি,
একবারে বলবো না কি বলবো বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এই মালের মডেল নাম্বারটা কত ভাই?
এটা ভলিউম নাম্বার তিন,
বলেও নাম্বার তিন।
ভলিউম তিন, নামটা আয়েশা আসমা, ভলিউম নাম্বার তিন, ষোলোশো নব্বই টাকা।
আয়েশা আসমা, আয়েশা আসমা।
মাল যতক্ষণ অফার ততক্ষণ।
ওটা কিন্তু বিস্কোসের মাল, আমি কটনটা ফেব্রিক্সটা বলি নাই কিন্তু।
এটা বিস্কোস। হ্যাঁ, এটা দেখো, এই যে কোয়ালিটি গুলো দেখো, এভাবে দেখাচ্ছি। আমাদের আসলে অনেক সময় আমাকে বিভিন্ন কাজেও যেতে হবে, তো জিনিসটা হচ্ছে কি কি এই যে দেখে নাও কোয়ালিটি গুলা।
জি,
এটা খুবসুরত,
এটা দাম কত? খুবসুরত।
খুবসুরাত, এটা
মডেল মডেল নাম্বারটা
খুবসুরত হামসাফার,
হামসাফার, হামসাফার, হামসাফার
হাফসা।
হামসাফার
আচ্ছা, হাফসা হামসাফার। এটা বর্তমান price four zero nine three nine zero one four zero one four nine zero.
one four nine zero
হ্যাঁ,
এটা আজকের প্রাইস সতেরোশো নব্বই টাকার মাল চোদ্দশো
নব্বই,
নব্বই,
সতেরোশো নব্বই টাকার মাল,
চোদ্দশো নব্বই,
দুশো নব্বই।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার তো তখন অফার শেষ।
offer শেষ।
আর একটা বিষয়টা বলি, অনেকগুলা ছোট ছোট দোকানদাররা থাকে, তারা কি হতাশ হয়ে থাকবে? তাদের জন্য আলী ভাই এরকম বইয়ের মাল নিয়ে যাচ্ছে। এটা বারো পিসের সেট।
বারো পিসের সেট,
কয় পিসের সেট?
বারো পিসের।
বারো পিসের সেট।
এই মাল, এই বইয়ের মালের ক্ষেত্রে আলী ভাই উনাদের মন রক্ষা করতে যা যা করণীয় করবে। উনি যদি বলে কে ভাই আমাকে সেট ভেঙে দিয়ে দেন, ইনশাল্লাহ আলী ভাই চেষ্টা করবে। কেননা সব দোকানদার তো বড় না, আলী ভাই তো ক্ষুদ্র দোকানদারকে নিয়ে আগে কাজ করে, আর বিগ পার্টি তো আলী ভাই ফ্রেন্ড আছেই। কথাটা বোঝা যাচ্ছে?
জি
তার মানে এটা কিছু কিছু মাল আছে যেটা কিছু কিছু গ্রাহকের জন্য আলী ভাই না পারলেও চেষ্টা করে করে দেওয়ার। কথাটা বোঝা যাচ্ছে? তো ইনশাল্লাহ আপনারা আসবেন অত্যন্ত সহজ ঠিকানায়, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা
জি ভাই,
ঢাকা বারোশো ষোলো।
বারোশো ষোলো।
ষোলো।
এখানে আসলে আশা করি উপকারিত হবেন উভয় পক্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।